একজন গায়ক আছে এর নাম হলো আলী হাসান এই যে বাজার নিয়ে বিভিন্ন সমাজের একজন গায়ক আছে এর নাম হল আলী হাসান এই যে বাজার নিয়ে বিভিন্ন সমাজের অসঙ্গতি নিয়ে বাস্তবতার আলোকে কিছু গান তিনি বানান এই গানগুলো ব্যাপকভাবে মানুষ শুনে আলোচনা করে তো তাকে একটা মিডিয়ার লোকজন প্রশ্ন করেছে যে আপনি এই যে গান বাজনা করেন আবার সমাজের বাস্তবতার কথাগুলো তুলে ধরেন আলী হাসানকে যখন প্রশ্ন করা হয়েছে তখন সে বলছে যে এই গান বাজনা করা হারাম হারামকে হারাম বলতে হবে আমরা এই ভাইকে ধন্যবাদ জানাই যে সে প্রকাশ্যে বলেছেন যে গান বাজনা করা কি হারাম অনেক শিল্পী আছে এটা তো মানতেই যায় না সহজে মানে না দেখা যাচ্ছে নামাজ পড়ে ইবাদত পড়ে তাহাজ পড়ে কিন্তু গান বাজনা যে হারাম এটা মানতেই চায় না তে আলী হাসান সে সমাজের বিভিন্ন কথাগুলো দ্ বাস্তবতার আলোকে তার সুরের মাধ্যমে তুলে ধরে এইবার তাকে যখন একটা অনুষ্ঠানে প্রশ্ন করা হলো টকশোতে প্রশ্ন করা হলো সে তখন বলে গান বাজনা করা হারাম এর ইনকাম হারাম এই জন্য গান বাজনা করে যে টাকা পায় এইটা দিয়ে আমি বাজার করি না আমি যে ব্যবসা বাণিজ্য করি সেখান থেকে হালাল ইনকাম করি এইটা দিয়ে বাজার করে খাই আর গান বাজনার টাকাটা হারাম এইটা আমি খাইতেছি না এই টাকা দিয়ে আমি একটা বাড়ি বানাইতেছি তিনতালা চিন্তা করে তার এই কথাটা ভালো যে গান বাজনা করা হারাম গানের ইনকামটা কি ইনকামটা বৈধ এই জন্য ব্যবসা করে যে হালাল খাওয়ার চেষ্টা করেন হালাল রুজি রোজগার করার চেষ্টা করেন কিন্তু গান বাজনার টাকা দিয়ে যে বাড়ি বানাইতেছে তাকে আমরা বিনয়ের সহিত বলবো ভাই আপনি হারাম যেমন গান বাজনার টাকা এটা জেনে যেমন আপনি খাইতেছেন না আবার ওই হারামের টাকা দিয়ে বাড়ি বানাইলে এটাও হবে না কথা না হারাম খাবার খাইয়ে না কিন্তু হারামের পোশাক পরা যাবে না হারামের টাকা দিয়ে বিলাসবহুল বহুল বাড়ি বানানো যাবে না হারাম তো হারামই কথা বলেন না কেন সেটা বাড়ি হোক পোশাক হোক গাড়ি হোক কথা কেউ বলছেন হারাম বর্জন করতে হবে তো এই সমাজের অসঙ্গতি তিনি গানের মাধ্যমে তুলে ধরেন তাকে আমরা বিনয় সহিত বলবো গান বাজনা যে হারাম এটা আপনি বুঝতে পেরেছেন পাশাপাশি আপনাকে বলবো যে গানে যে আপনি মিউজিক বাদ্যযন্ত্র ব্যবহার করেন এটা করবেন এটাও হারাম বাদ্যযন্ত্র মিউজিক ব্যবহার করা এটা কি হারাম আপনি সমাজের বাস্তব কথাগুলো এমনি খালি কণ্ঠে তুলে ধরবেন দেখবেন মানুষ আপনাকে আরো ভালো বলবে তিনি আবার ওয়াদা করেছেন যে আমি অস্থির গান বাজনা ছেড়ে দেব ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমি সামনের থেকে ইসলামী গজল লিখব না তেরাসুল লিখবো এগুলো নিয়ে এসে ভালো কাজ করতে চায় আল্লাহ তালা যেন তার নিয়তগুলোকে কবুল করেন জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন কেউ যদি ভালো পথে ফিরে আসতে চায় ভালো কাজ করতে চায় তাদের জন্য আমাদের দোয়া করা দরকার আছে না না ভাইকে আমরা দোয়া করি আল্লাহাদ যেন তাকে সম্পূর্ণ হেদায়তের পথে কবুল করেন জোরে বলেন আমিন এবং সে সমাজের যে অসঙ্গতিগুলো কন্ঠের মাধ্যমে গানের মাধ্যমে তুলে ধরে আমরা চাই এটাতে যেন সব মিউজিক ভবিষ্যতে যে গানগুলো বের করবেন এগুলোতে যেন মিউজিক না থাকে বাদ্যযন্ত্র না থাকে এবং যে শেফ্রি এসে ইসলামিক গান লিখতে চায় ইসলামিক গজল লিখতে চায় তার নিয়তগুলোকে আল্লাহ যেন পূরণ করেন জোরে বলেন আমিন ভাই একজন যদি হেদায়েতের পথে আসতে চায় ভালো পথে আসতে চায় তার জন্য দোয়া করার দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে না নাই তার এই কথাটা ভালো লেগেছে বলেছেন যে গান বাজনা করা হারাম এর ইনকামও হারাম এটা স্বীকার করেছেন এর মাধ্যমে অনেক মানুষ শিক্ষা গ্রহণ করবে অনেক মানুষের টনক নড়বে যে বলে আল্লাহ যেন ভাইকে হেদায়েতের পথে কবুল করেন একটু জোরে বলে না আমি আর একটু জোরে বলে আমিন তাহলে বলেন তো হেদায়েত দেওয়ার মালিক কে আর একটু জোরে বলেন কে সম্মানিত ভাইয়েরা আমার আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া মঞ্জুর করে তাকে একটি সন্তান দান করলেন সন্তানের নাম হলো ইসমাইল কিনা আরো ধরে বলেন কিনা ইসমাইল আলাইসাল্লামকে আল্লাহ রাখলিল যখন পাইলেন সন্তানকে আদর যত্ন করেন ভালোবাসা দিতে লাগলেন খুব মহাব্বত করেন এত বছর বয়সে আল্লাহ তালা সন্তান দিয়েছেন প্রায় ছিয়াশি বছর পাই বয়সে বয়স সেই সময় আল্লাহ তালা তাকে একটা সন্তান দিয়েছেন

আর শিশু পুত্র ইসমাইলকে একেবারে মরুভূমি এলাকায় সেরে আসলেন বিবি আর সন্তানকে রেখে যখন আল্লাহর ফলে দাও না করবেন স্ত্রী হাজেরা ডেকে বলে স্বামী আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন এটা নিয়ে আমি প্রশ্ন করব না শুধুমাত্র একটা কথা আপনার কাছে জানতে চাই আপনি যে আমাকে এখানে রেখে গেলেন এটা কি আপনার ইচ্ছায় নাকি আমার আল্লাহর ইচ্ছায় আল্লাহ রাসূল ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলে বিবি রে আমি আমার ইচ্ছা এখানে রেখে যাই নাই আমি এখানে তোমাকে রেখে গেলাম একমাত্র আমার আল্লাহ তালার ইচ্ছা এটা আমার আল্লাহর আর আল্লাহ যা বলেছেন আমি সেইটাই পালন করলাম বলুন আল্লাহ আকবা এখনকার যদি কোন স্ত্রীকে সন্তান সহ বন জঙ্গলে যমুনার স্তরে অথবা কোন ময়মন সিংহের জঙ্গলে কোন একটা মরুভূমি এলাকায় অথবা রাঙ্গামাটি পার্বত্য চট্টগ্রামের বন জঙ্গলে যদি রেখে বলেন রে আমি স্বপ্নে দেখেছি আমি বিরাট বড় আল্লাহর হলি স্বপ্নে দেখেছি তোমাকে এখানে রেখে যাব। তোমার সন্তানকে এখানে রেখে যাব তুমি এই জায়গায় থাকো কয়েকদিন পরে আইসে আমি নিয়ে যাব বলেন তো আপনার বিবি কি মানবে তখন বলবে ভাত দিবা না তালাক দিবা ডাইরেক্ট বলবা তাল বাহানা করো কে কথা কয় না তুমি জঙ্গলে আমাকে আর আমার সন্তানকে রেখে যাইবা বুঝতে পারছি তোমার মতলব কি কথা বলেন না নানান প্রশ্ন করুন কিন্তু হাজেরা কি রমণী ছিল কি নারী ছিল কি ধৈর্যশীল নারী ছিল আল্লাহ ইব্রাহিম সালামের পুরো পরিবারটা ছিল সম্ভ্রান্ত পরিবার সবচেয়ে দামি পরিবার আল্লাহ আলবার কি ডেকে বলে আপনি কি আপনার ইচ্ছায় রেখে যাচ্ছেন নাকি আল্লাহর ইচ্ছায় রেখে যাচ্ছেন স্বামী যখন বলেছে আমি আমার ইচ্ছায় রেখে যাই নাই আমার আল্লাহ তালার অর্ডারে এখানে রেখে গেলাম তখন বলতেছে আপনি যা আমার আল্লাহ আমাদেরকে দেখে রাখবেন বলুন আল্লাহ সামান্য কিছু খাবার ছিল ফুড়ে গেল খাবার পানি শেষ হয়ে গেল সন্তান তৃষ্ণার্থ পানির জন্য সাফা থেকে মারওয়া মারোয়া থেকে সাফা সাতবার দৌড়া দৌড়ি করলেন এই দৌড়া দৌড়িটা আল্লাহ তালার কাছে এত পছন্দ হয়ে গেল তামাম পৃথিবীর মানুষেরা হজ করতে যায় বলেন তো সাফা এবং মারোয়া সাই করার দরকার আছে না না তামাম পৃথিবীর মানুষকে আল্লাহ তালা এই দৌড়া দৌড়ের দৃশ্যটা আল্লাহর ভালো লেগেছে এখন আপনি হজ করতে যান ওটা করতে যান আপনাকে সাফা থেকে মারোয়া মারওয়া থেকে সাফা দৌড়াইতে হবে বলেন আল্লাহ একজন মা মরুভূমিতে সন্তানকে পানি খাওয়ানোর জন্য যখন সাফা থেকে মারওয়া মারোয়া থেকে সাফা দৌড়াইলেন আল্লাহ তালার কাছে পছন্দ হয়ে গেল মরুভূমির বালিগুলো চিকচিক করে মনে করে ওখানে পানি পানি আবার দৌড়াই আবার পিছন দিকে তাকায় দেখে ওখানে চিক চিক করে ওখানে বুঝি পানি আল্লাহ তখন ইসমাইলের পায়ের মৃদ আঘাতে জমজম কোপের সৃষ্টি করে দিলেন বলুন আল্লাহ সামান্য পায়ের যেখানে পা লেগে গেছে সেইখানে জমজমের সৃষ্টি করে দিলেন কে এইবার আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী তাকায় দেখে সন্তান যে জায়গায় বসে আছে সেখান থেকে পানির ফোয়ারা বের হয় সুবহানাল্লাহ বলে দিক দিয়ে পানি যায় এইবার তিনি বালু দিয়া পাথর দিয়া পানিগুলো কাটখানোর চেষ্টা করতেছেন আর বলতেছেন জাম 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 পানিকে থামার জন্য অর্ডার দিতেছেন আল্লাহ তাআলার কাছে এইটা পছন্দ হয়ে গেল এইজন্যই কুফের নামটাই হয়ে গেল জাম জাম বলেন আল্লাহ। আকবার এইবার এই দিক দিয়া একটা বিশাল কাফেলা যায় তারা এসে পানি চাইলেন কূপ দেখায় দিলেন সেখান থেকে পানি ব্যবহার করার কারণে আল্লাহর খলিল ইব্রাহিম স্ত্রীকে তারা কর দেওয়া শুরু করলেন কিছু টাকা পয়সা দেয় এভাবে দিনকাল ভালোর জন্য বসতি বলে মা আপনার আপত্তি না থাকলে আমরা এখানে বসবাস করব এইভাবে জনবসতি এলাকা শুরু হয়ে গেল আল্লাহ আকবর বলেন এইবার আল্লাহর খলিল ইব্রাহিম আলাইসালামের সন্তান ইসমাইল যখন একটু বড় হয়েছে আট থেকে নয় বছর অথবা দশ বছর এরকম বাবার সাথে চলাফেরা বয়সে উপনীত হয়েছে আল্লাহ তালা তখন স্বপ্নে দেখে ও ভাই গাম্বার তুমি তোমার সবচাইতে প্রিয় বস্তু আমি আল্লাহর জন্য আল্লাহর খলিল ইব্রাহিম ইসলাম উর্দুম বা কুরবানি করতে লাগলেন আল্লাহ আরো স্বপ্ন দেখায় সব প্রিয় বস্তু আমি আল্লাহর জন্য কুরবানি করব